আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশ ও প্রবাস থেকে সকলের কাছে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমার কাছে অনেকেই ফোন দেন, ও চারটে আর এক্স একভাবে স্টার্ট দিয়ে ঘর একদম অন্ধকার করে ফেলেছি। দেখেন, মনে হয় যে শীতকালের কুয়াশা পড়ছে আমার ঘরে। যাই হোক, কুয়াশার ভিতরে হয়তো বা ভালো ভাবে দেখা যাচ্ছে কি যাচ্ছে না জানি না। তো যাই হোক, বেশ বেশ কয়েকটা এখনই আবু ওই আর ওই আর এক্সটা না না এইখানটা দিও না, ওইটা দিছো, ওইটাই এখন ওই বাতাস বের করে নিয়ে আসবে। আচ্ছা তো সারো সারো এটা সারো, দেখো তো বেরোয় কিনা। তো যাই হোক, আপনারা যারা খুব ভালো মানের ভালো কন্ডিশনের গাড়ি আর এক্স খুঁজছেন, বাট মানে আপনাদের প্রাইসটা হাতে নাগারে, তো যাই হোক, হাতে নাগারের ভিতরে এই গাড়িটার একটু প্রাইসটা প্লিজ একটু হাই, কারণ গাড়িটা হেভি কন্ডিশনের আছে, হেভি হেভি সুন্দর আছে। যারা একেবারে একের গাড়ি খুঁজছেন, তা একের ভিতরে দুই হবে না ইনশাল্লাহ। তো সেরকম আর কি, একের ভিতরে আছে আলহামদুলিল্লাহ, মনের মতো। তো যাই হোক, যদি মানে আপনাদের এটা পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে আরও একটি আছে, এই গাড়িটারও মানে হ্যাভি হ্যাভি সুন্দর, মানে সব কিছু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। এটার এটার মনে করেন যে কালার সহ শুরু করে সব কিছু অরিজিনাল আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। এই গাড়িটার রিংও অরিজিনাল, তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ এ টু জেড গাড়িটা খুব ভালো আছে, ভালো মানের। তা তারপরে আমার কাছে মনে এটা যশোরের বিআরটির নাম্বার, এটা যে কোনো মুহূর্তে মালিকানা হবে, নো প্রবলেম। এটা মালিক বেঁচে আছেন এবং উনিও খুব ইচ্ছুক গাড়িটা মালিকানা করে দেওয়ার জন্য। ধন্যবাদ। এটা যশোরের যশোরের নাম্বার, কিন্তু এই গাড়িটাতে শুধু একটা হরেন, একটা অবশ্য অরিজিনাল আছে, আর একটি হরেন অরিজিনাল না। তো সেই হরেনটা মানে লাগাইতে হবে। তারপরে এই ব্লু কালারটাও আপনারা দেখছেন, এটাও এটাও অরিজিনাল হরেন নেই, তাছাড়া সব কিছু গাড়ির এই গাড়িটার ভিতরে আপনার আছে লুকিং গ্লাস অরিজিনাল নেই, আপনার হরেন অরিজিনাল নেই। আদারওয়াইজ এই গাড়িটা আরও সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। কালারটা অরিজিনাল, বেশ সাউন্ডটাও খুব, ইঞ্জিনটাও খুব ফাটাফাটি আছে। কিন্তু এটার এটার এই সাইলেন্সারটা এখানে একটু স্পট, কিন্তু সাইলেন্সারের সাউন্ডটা হেভি সুন্দর। হ্যাঁ, তা সাইলেন্সার এটা অরিজিনাল, কিন্তু কালারও অরিজিনাল। গাড়িটার ইঞ্জিনটা খুব সুন্দর, হেভি ফাটাফাটি একটা ইঞ্জিন। তো যাই হোক, যদি আপনাদের এটাও পছন্দ হয় নিতে পারবেন। তারপরে এই গাড়িটাও দেখেন, এটাও সব কিছু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর, এর আওয়াজ শুনলে এবং এটা চালা চালানোর ইমেজ সবচাইতে আমার কাছে তিনটা গাড়ি, আমার কাছে চারটা গাড়ি আছে, চারটাই খুব ভালো আছে এবং খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটাও শুধু শুধু রিং দুইটা অরিজিনাল না, শুধু চাকার রিং রিং দুইটা অরিজিনাল না, তাছাড়া সব কিছু অরিজিনাল। যাই হোক, আপনাদেরকে আপনারা ভিডিওতে দেখছেন, আমার কাছে জাপানি আরএক্স আছে চারটা, চকলেট কালার আছে তিনটা, আর ব্লু কালার আছে একটা। তারপরে ইন্ডিয়ান আরএক্স আছে, হ্যাঁ ইন্ডিয়ান আরএক্স আছে খুব সুন্দর, ধন্যবাদ। ইন্ডিয়ান আরএক্স আছে আমার কাছে এই তিনটি। যদি আরএক্সের মেলা আছে আর কি মোটামুটি আপাতত খুব দারুণ কালেকশনের আরএক্স আছে। তারপরে আপনার আছে সিডিআই, তারপরে আপনার আছে সুজুকি, এটাতে কি বলে, সুজুকি কি হায়াতি না কি যেন বলে, যাই হোক আমার মনে নেই। সুজুকি গাড়ি খুবই সুন্দর কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। কালার মালারগুলো কিন্তু গাড়িটা ধোয়া হয়নি এখনও, এই কাদার সময় কাদার ভিতরে সেদিন চালিয়ে নিয়ে আসার পরে এখনও গাড়িটা ওয়াশ করা হয়নি। এই যে টায়ারও কাদা লাগানো আছে। আমার কাছে আছে এক্সেল, যারা ভালো মানের এক্সেল খুঁজছেন, যা আপনাদের মন মতন পাচ্ছেন না, তারা শুধু আমাকে নক করবেন, ঠিক আছে। যাই হোক, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। নিয়াজ।